Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য নিয়ে উপস্থিত হয়েছি জীবনীমূলক রচনা নিয়ে। কারণ জীবনীমূলক রচনার ভূমিকা তোমাদের কিভাবে লিখতে হয়, কিভাবে লিখলে তোমরা ভালো নম্বর করতে পারবে, সেই নিয়ে আজকের ভিডিওতে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। কারণ তোমাদের জীবনীমূলক রচনায় প্রত্যেকটি পয়েন্ট দেওয়া থাকে, জন্ম, বংশ, পরিচয়, শিক্ষা জীবন, কর্মজীবন, আবিষ্কার, এই সবগুলো দেওয়া থাকে, কিন্তু ভূমিকা দেওয়া থাকে না। তাই তোমাদের প্রত্যেকটি জীবনীমূলক রচনায় কিভাবে ভূমিকা লিখতে হবে সেই গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়ে আজ আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা দেখা মাত্রই তোমরা নিজে নিজে ভূমিকা লিখতে পারবে। তাই আজকের ভিডিওতে আমি তোমাদের যে ভূমিকাগুলি আলোচনা করব, সেই আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সববার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। প্রথমে তোমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম সম্বন্ধে তোমরা কিভাবে ভূমিকা লিখবে। প্রথমে তোমরা পয়েন্ট করবে অবতারণিকা, বা তোমরা ভূমিকাও পয়েন্ট করতে পারো। প্রথমেই কবিতার লাইন দেখো, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূময় রণবে না, বিদ্রোহী রণ ক্লান্ত আমি সেই দিন হব শান্ত, আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছড়াইয়ে উঠিয়াছি একা চির উন্নত শির। তারপর তোমরা প্যারা চেঞ্জ করে লিখবে, যে কবির কাব্যে ধ্বনিত হয়েছিল চির যৌবনের জয়ের ধ্বনি, যার কাব্য বীণায় বেজে উঠেছিল অগ্নিবীণার সুর, যার অগ্নিখরা চোখে ছিল বিদ্রোহের অশনি সংকেত, যিনি চিরচরিত বাংলা কাব্যাঙ্গনে বয়ে এনেছিলেন দুর্বার কাল বৈশাখীর ঝড়, বাংলার সাহিত্য আকাশে ধূমকেতুর মতো যার আবির্ভাব আপামর বাঙালি বিস্ময়ে বিমূঢ়, তিনি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম। তার কবিতা ছিল পরাধীনতার শৃঙ্খল মোচনের সঞ্জীবনী মন্ত্র, সাধক, প্রেমিক, দার্শনিক আত্মার উপলব্ধি। তার সঙ্গীত ছিল মহাবেদনার মহাবিলাপ। এইভাবে তোমরা ভূমিকাটা শুরু করবে। তারপরে তোমরা একে একে জন্ম, বংশ, পরিচয়, শিক্ষা জীবন, কর্মজীবন, আবিষ্কার, হ্যাঁ, এসবগুলো পয়েন্ট করবে। দেখবে তোমাদের একটা রচনা তোমরা নিজে নিজেই লিখতে পারবে। এবারে তোমাদের সামনে আমি শতবর্ষের আলোকে সমরেশ বসু সম্পর্কে ভূমিকাটা সুন্দর করে পড়ছি। দেখো, তোমরা প্রথমেই পয়েন্ট করবে প্রাক কথন বা ভূমিকা পয়েন্ট করতে পারো, কিংবা অবতারণিকা পয়েন্ট করতে পারো। সমরেশ বসু বাংলা সাহিত্যের প্রতিভাবান গল্পকার ঔপন্যাসিকদের মধ্যে অন্যতম কথাসাহিত্যিক। তার গদ্য সম্ভার বাংলা সাহিত্যকে পুষ্ট করেছে। ব্যক্তিগত জীবনে অস্তিত্ব রক্ষার তাগিদে তাকে বহু বিচিত্র পেশায় যুক্ত হতে হয়। ফেরিওয়ালা, ডিম বিক্রেতা থেকে শুরু করে জুট মিলের কর্মী পর্যন্ত। সেই বিচিত্র জীবনের অভিজ্ঞতা তার সাহিত্যকে সুসমৃদ্ধ করেছে।
নিছক সংখ্যাধিক্যেই তার উপন্যাস তালিকা হয়তো বিস্ময় জাগাতে পারে, কিন্তু কেবল সংখ্যায় প্রাচুর্যে নয়, অভিজ্ঞতার ব্যাপকতায়, সৃষ্টি ক্ষমতার নৈপুণ্যে আধুনিক বাংলা উপন্যাসে তিনি অন্যতম জনপ্রিয় তথা বিতর্কিত লেখক। এবারে তোমাদের চিত্ররূপমায় কবি জীবনানন্দ দাশ সম্পর্কে যে ভূমিকা লিখবে সেটা হলো, মিশর, ব্যাবিলন কিংবা বিম্বিসার অশোকের ধূসর জগতের মধ্য দিয়ে যিনি হাজার বছর পথ হেঁটেছেন, শহরের প্রাণঘাতী ট্রাম লাইনে তার পথ হাঁটা থেমেছিল, কিন্তু আবহমানের শব্দস্রোত থামেনি। সব পাখির ঘরে আসে, সব পাখি ঘরে আসে, সব নদী, কিন্তু হয়তো সে আবহমানের। এবারে তোমাদের নীরেন্দ্রনাথ চক্রবর্তী সম্পর্কে আমি ভূমিকাটি সুন্দর করে অবতারণা করছি, তোমরা দেখে নাও। কোনো কোনো ঘটনায় ক্রুদ্ধ না হলে লিখতেই পারি না, এমন সহজ স্বীকারোক্তি কিংবা আর না মানুষ আর না কথনের পরেও সাবলীল, ওটা আসলে অভিমানের কথা, মানুষকে বড় ভালোবাসি। এগুলি কেবলই কথার কথা নয়, এটাই 40-এর দশকের বাংলা কবিতার অন্যতম প্রতিনিধি স্থানীয় কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্তরের কথা। মানুষের প্রতি এই ভালোবাসা আর সমাজের প্রতি দায়বদ্ধতাই তাকে পৌঁছে দিয়েছে মানুষের কাছে। এই জন্যই তিনি ঝঞ্ঝা সময়ের ঘূর্ণাবাত থেকে কখনো পালিয়ে যাননি, বরং কাব্য মানসিক আত্মসমীক্ষা, আত্মজিজ্ঞাসার রস সিঞ্চনে গড়ে তুলেছিলেন আপন সাহিত্য সম্ভার। এবারে তোমাদের দ্বিশতবর্ষে মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে আলোচনা করছি। অবতারণিকা প্রথমে পয়েন্ট করবে। 19 শতকে বাংলা কাব্যে যে নবজাগতির ঢেউ আছড়ে পড়েছিল তার অন্যতম ভগীরথ ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। মধুকবির জীবনকে যদি একটি বাক্যে ব্যাখ্যা করা যায়, তবে গঙ্গা জলে গঙ্গা পুজোর মতোই তার কবিতার একটি পংক্তিকে বেছে নিতে হবে। অসাধ ছলনে ভুলি কি ফল লোভিনু হায়। কবির এই আত্মবিলাপের মধ্য দিয়েই ফুটে ওঠে তিনি কি স্বপ্ন দেখেছিলেন এবং কি যন্ত্রণাময় পরিণতির দিকে ভাগ্যদেবতা তাকে ঠেলে দিয়েছিলেন। তার প্রতিভা এবং সাহিত্য সৃষ্টির আঙ্গিক সাহিত্য সত্যিই অভিনব। সেজন্য আকাশচুম্বী এক দুরন্ত প্রতিভার আত্মদহন। সেই দহনে বাংলা সাহিত্য আলোকোজ্জ্বল হলো, সমৃদ্ধ হলো বটে, কিন্তু তিনি নিজের দুঃখের দহনে ছাই হয়ে গেলেন। তার প্রার্থনা ছিল, অমর করিয়া বর দেহদাসে শুভ হ্রদে। তার সৃষ্টিই তাকে অমর করে রেখেছে আজও এই দেশে মধুময় তমরস কি বসন্তে কি শরদে। এবারে তোমাদের সামনে আমি স্বামী বিবেকানন্দ সম্পর্কে বিস্তারিত ভূমিকা আলোচনা করছি। বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটে গেছে জগন্ময় বাঙালির ছেলে ব্যাঘ্রে বিশ্ববিবেক ঘটাবে সমন্বয়।
যুগে যুগে যখন সমাজের বুকে নেমে এসেছে অবক্ষয়ের যবনিকা, কুসংস্কার আর বিপন্নতার ঘূর্ণিপাকে মানুষ যখন পাপভ্রষ্ট হয়েছে, সমাজ যখন আত্মবিস্মৃত হয়ে অনাচারের চক্রব্যূহে আবর্তিত হতে হতে পরিক্লান্ত, তখনই জ্ঞানের প্রদীপ প্রজ্বলন করে পরিত্রাতার ভূমিকায় মহাপুরুষেরা এই ধূলির ধরণীতে আবির্ভূত হয়েছেন। মানুষরূপে জন্মগ্রহণ করে স্বীয় স্বীয় কর্মের আলোকে তারা উত্তীর্ণ হয়েছেন দেবত্বে। জ্ঞানতপস্বী স্বামী বিবেকানন্দ ভারত মায়ের তেমনই এক সুসন্তান। তিনি যুব সমাজের পথ প্রদর্শক, কলুষ মুক্তির অগ্রদূত এবং মানবতাবাদের জীবন্ত বিগ্রহ। এই যে জীবনীমূলক গুরুত্বপূর্ণ ভূমিকাগুলি তোমাদের সামনে পরিবেশন করলাম, এগুলি তোমরা পড়ো এবং খাতায় টুকে নাও, দেখবে তোমরা এর মধ্যেই কমন পেয়ে যাবে। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।